সেন্সর করার কি আছে? যদি সেন্সর থাকে তাহলে আমাদের শুটিংয়ের সময়ই আমরা টের পেতাম যে আসলে আমার যে নির্মাতা তারা আমাকে এখনো বিশ্বাস রাখেন আমার উপরে, এটা আমার জন্য অনেক বড়। বড় বাজেটের ছবি তো তেমন হয় না, করতে গেলে সেটা টাকা তুলে আসতে গেলে বিগ সুপারস্টার লাগে। এই ধরনের ছবি কিছু কিছু ক্ষেত্রে হয়। অনন্য মামুন চেষ্টা করেন এগুলো বলতে। আমি তার সঙ্গে আর একটা কাজ করেছি, আবার বসন্ত, সেটা পুরস্কারও পেয়েছিলাম। একটু ভিন্ন ঘরানার গল্প ও করতে পছন্দ করে, আবার ব্লকবাস্টার ছবিও বানায়। আমি নিজে যখন স্ক্রিপ্ট পড়েছি আমি জানি না যেটার মধ্যে এত সেন্সর করার কি আছে। যদি সেন্সর থাকে তাহলে আমাদের শুটিংয়ের সময়ই আমরা টের পেতাম যে আসলে এটা বলা যাবে না, এটা একটু ঝামেলা আছে, এই যদি কোনো কিছুই মনে হয় না। তারপরে আমি জানি না কেন আটকে গিয়েছিল সেন্সারে। তবে thanks to that মানে সেন্সর সার্টিফিকেশন বোর্ড, যে তারা ছবিটা পুনরায় দেখেছেন আপিলের পরে এবং দেখে তারা মতামত দিয়েছেন, প্রশংসা করেছেন এবং খুব সামান্য অংশ কর্তন হয়েছে বলে আমি শুনেছি। এবং আপনি যদি দেখে থাকেন আপনি দেখবেন যে আসলে ছবিতে এরকম কর্তন করার মতো আপত্তিকর কিছু নেই। আর বড় কথা হলো যে ফিকশন is a fiction, গল্প কাহিনী চিত্র বাস্তবের সামান্য ছোঁয়া থাকে। মানে একটা লোক প্রেমে পড়লে কি ওই যে শাকিব খান যেভাবে হাত টাত নেড়ে গান গায় এরকমভাবে গান গায় নাকি? ওটা তো হচ্ছে কল্পনা, এবং সেই প্রেমটাকে আরো পর্দায় ভালো রসায়ন দিয়ে জমিয়ে তোলা। কিন্তু আমরা খুব মাঝে মধ্যেই খুব গুলিয়ে ফেলি। সমাজে একটা বাস্তবতা থাকে, কিন্তু সেটার সঙ্গে কাহিনী চিত্রের বাস্তবতাটা আলাদা। আবার বসন্ত একেবারেই অন্য ঘরানার ছবি। আমি বলবো না এটা অসম প্রেমের ছবি, কেননা প্রেম আসলে অসম হয় না, প্রেম তো প্রেমই, বয়সের পার্থক্য আছে। মেকআপ আমাদের কি বলা যায়, এটা শোবিজকে নিয়েই করা, সেখানে পলিটিক্স থাকে, ডমিনেশন থাকে, অনেক কিছুই থাকে। সো আমি খুব কৃতার্থ আমার অন্যান্য মেকারদের প্রতিও, যেমন নুর আলম আতিকের ছবি করেছি আমি, পেয়ারা সুবাস, আরও অনেক ছবি করেছি। আমার যে নির্মাতা তারা আমাকে এখনো বিশ্বাস রাখেন আমার উপরে, এটা আমার জন্য অনেক বড়। আমি বলবো যে এটা is a full entertainment package. এমন নয় যে এই ছবিটা শুধুমাত্র বিশাল কোনো আর্ট ফিল্ম টাইপের কোনো কিছু করার চেষ্টা হয়েছে, এখানে নাচ, গান, নাটক অনেক কিছুতে ভরা। বলে আমার মনে হয় যে দর্শক সেই বিনোদন থেকে বঞ্চিত হবেন না। তো আমি আমার যাকে আমরা আমাকে যারা ভালোবাসেন এবং যারা ছবি দেখতে ভালোবাসেন, ভিন্ন গল্প পছন্দ করেন, তাদের সবাইকে অনুরোধ করব আপনারা হলে এসে ছবি দেখবেন। আমার মনে হয় যে আপনাদের ভালো লাগবে ছবিটা।